নমস্কার বন্ধুরা, Tusir Panchmisheliতে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের এই রূপনারায়ণ নদীতে এরকম দিনে ভোলা মাছ পাওয়া যায়। সেই ভোলা মাছ দিয়ে বিন কড়াই দিয়ে আর বড়ি দিয়ে আজকে একটা রেসিপি করব। এই জন্য প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। এইগুলো দেখুন আমার হাতে তৈরি বড়ি, বড়িগুলো আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে। কড়াইগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। বিন কড়াইগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি এবার ভেজে নেব, সেই জন্য কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। বন্ধুরা, আমার ভোলা মাছের সঙ্গে দু পিস তোপসে মাছও আছে, সেটাও আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বাড়ির সকলেই খেতে পারবে। কারোর বাড়িতে যদি সুগার পেশেন্টও থাকে তিনিও কিন্তু খেতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ আলু ছাড়া হচ্ছে। আর ভোলা মাছটা তো খুব একটা তৈলাক্ত মাছও নয়, সেই জন্য সকলেই এই রান্নাটা কিন্তু খেতে পারবে। আর এই একটা রান্না করলেই কিন্তু সকলের হয়ে যাবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলেই সামান্য একটু জিরে আর লঙ্কা ফোড়নে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। সামান্য একটু রসুন বাটা আর আদা বাটা একই সঙ্গে দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে একটা টমেটো পেস্ট নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতো হলুদ, আর এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে, তাই স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, যেমন ঝাল খাবেন আপনারা সেই মতো দেবেন, স্বাদ মতো লবণ দিয়ে এটা কষিয়ে নেব। মশলাটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে ভাজা বিনসগুলো রেখেছিলাম, ভাজা বিনসগুলো দিয়ে দেব।
এটা সামান্য একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, বিনসগুলো সেদ্ধ হওয়ার মতো জল দেব। বড়িগুলো যে ভেজে রেখেছিলাম বড়িগুলো আমি দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। বিনসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। এটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে যে ধনে পাতাগুলো নিয়েছিলাম এগুলো দিয়ে দেব। হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব।